আচ্ছা, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে আমরা এই যে তিনজন বের হয়েছি ঘুরতে। সন্ধ্যা হয়ে গেছে। তো তাইবা কই? তাইবা আম্মু সোনা,
এই যে তাইবা, এই যে আম্মু, এই যে তাইবা।
বের হলাম রিক্সায় করে।
তাইবা অনেক খুশি, তাই না?
আম্মু খুশি? তুমি ঘুরতে বের হয়েছি।
বসো।
আজ চোদ্দোই ফেব্রুয়ারি, পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস। তাই ভালোবাসার মানুষগুলোকে নিয়ে একটু বাইরে ঘুরতে বের হলাম। বের হতে হতে সন্ধ্যা হয়ে এসেছে। আসলে আজকে আমাদের বাইরে বের হওয়ার কোনো প্ল্যানই ছিল না, তারপরেও হুট করে বেরিয়ে পড়লাম। হাজার হলেও একটা বিশেষ দিন, ভালোবাসার মানুষটিকে একটা ফুল কিনে না দিলে কেমন হয়? তাই সবাই মিলে রিকশায় করে চলে এলাম যশোর শহরের প্রাণকেন্দ্র দড়াটানায় প্রিয় মানুষটির জন্য ফুল কিনতে। আজকে ভালোবাসা দিবস উপলক্ষে সবাই তার প্রিয় মানুষটিকে ফুল কিনে দিচ্ছে, তাই ফুলের বাজার একটু চড়া। তারপরেও বছরের একটা দিন প্রিয় মানুষটির জন্য ফুল না কিনলে কেমন হয় বলেন?
তাইবা আম্মু সোনা তাকাও তো।
আমরা ফুলের বিপণীগুলো ঘুরে ঘুরে একটু ভালো ফুল খুঁজছিলাম। আমাদের যশোর হচ্ছে ফুলের রাজধানী, এখানে প্রচুর ফুলের চাষ করা হয়। আমাদের সাথে রয়েছে আমাদের ছোট্ট মেয়ে তাইবা। ও ওর ছোট্ট হাত দিয়ে ফুলগুলো ছুঁয়ে দেখছে। ফুল দেখে আজকে ওর খুব ভালো লাগছে। সেও একটা ফুল।
তাইবা আম্মু সোনা, আমরা ফুল নিতে এসেছি।
ফুল কেনা শেষে আমরা চলে এলাম দড়াটানার ভৈরব নদীর পাড়ে ছোট্ট পার্কে ঘুরতে। এখানে প্রতিদিন হাজার মানুষের সমাগম ঘটে। তার উপর আজ একটা বিশেষ দিন, তাই সবাই তাদের প্রিয় মানুষটিকে নিয়ে এখানে ঘুরতে এসেছে। তাই আমরাও চলে এলাম জায়গাটাকে একটু ঘুরে দেখতে। এই জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে রাতের ভিউটা আমার অনেক ভালো লাগে।
যাও। তাইবা কই? পড়ে যাবে না কিন্তু তাইবা।
বলো আমার নাম তাইবা।
তাইবা কই?
আম্মু বাবা, বাবা কই?
তাইবা,
তোমাকেও বেলুন কিনে দিব মা। ঘুরতে এসেছি, ওই দেখো বাবা, বাবা বলো বাবা, বাবা আমাকে বেলুন কিনে দাও বলো।
এই যে আম্মু,
তাইবা পাখি বেলুনের জন্য মন খারাপ করে আছে, সবার হাতে বেলুন, তাইবা পাখির হাতে বেলুন নাই। তাইবা পাখিকে এখনই বেলুন কিনে দিবে বাবা, বাবা বলেছে এখনই বেলুন কিনে দিবে তাইবা।
আম্মু তোমার বেলুন লাগবে? আমার সোনা, তুমি বেলুন নিবা?
হ্যাঁ তাই বলছে হ্যাঁ।
তোমাকে বেলুন কিনে দিব, বেলুন নিবা তুমি? আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে আমরা একটু ঘুরতে এসেছি যশোর শহরের একেবারে প্রাণ কেন্দ্রে দড়াটানায় নদীর পাড়ে এই ছোট্ট একটা আর কি পার্কের মতো লেক আর কি।
লে
তো লেকে এসেছি আমরা পরিবারের সবাই মিলে, তো দিনটাকে একটু উদযাপন করার জন্য, ভালোবাসা সবার মধ্যে ছড়িয়ে যাক।
আম্মু
পার্কের পরিবেশটা সত্যি অনেক সুন্দর। নদীর পাড়ে এমন সুন্দর জায়গা আসলেই চোখ জুড়িয়ে যায়। সেই সাথে হালকা হালকা শীতল বাতাস, শরীর মন দুটোই শীতল হয়ে যায়। সবাই তাদের প্রিয় মানুষকে নিয়ে এখানে ঘুরতে এসেছে। তাইবাও এখানে এসে অনেক খুশি। ওকে কোলেই রাখা যায় না, শুধু হাঁটতে চায়।
তাইবা আম্মু পাখি তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো? এই নাও তোমার ফুল,
ফুল নাও তো আম্মু,
ফুল নাও তো।
ফুল নেবা তুমি?
Valentine day.
আম্মু, আম্মু সোনা, আম্মু সোনা, তোমাকে বাবা কতগুলো ফুল দিয়েছে।
হ্যাঁ, পাপা দাও তো, পাপা দাও তো।
ও বাবা, ও বাবা,
আমার পাপা দাও তো, একটা পাপা দাও, একটা পাপা দাও বাবাকে।
ও বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একজন ফুল এই যে ফুল, ভ্যালেন্টাইন ডে শেষ, ঘোরাঘুরি শেষ, এখন আমরা খাইতে আসছি। এই যে আমরা তিনজন, আমাদের ভ্যালেন্টাইনের ঘোরা শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি। এই যে তাইবা বুড়ি, তাইবা বুড়ি আজকে অনেক এনজয় করেছে। এই ফুলগুলো এখানে কানে দিলে দেখা যায়।